আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি নিশ্চয়ই ভালো। গরম রোদ দেখে তো বোঝা যায় যে কি অবস্থা, রোদের তাপ, সূর্য যেন আগুন আগুন ঢেলে দিচ্ছে। আর যত রোদ হবে তত আমাদের খেজুরের জন্য অনেক ভালো। আমাদের খেজুর মাশাআল্লাহ এখন পুরাই একদম পুরা গাছ ভরপুর, সবগুলো আলহামদুলিল্লাহ, সবগুলাতে খেজুর আর খেজুর এখন। তবে দোয়া করতেছি, কারণ ওমানের ওয়েদার যেভাবে চেঞ্জ হয়ে গেছে, বৃষ্টি যেন না হয়। আমাদের পুরা গার্ডেনের ভিতরে এই খেজুর গাছটা প্রতি বছর সবার আগে পাওয়া যায়। এই যে এখন প্রায় হলুদ হয়ে যাচ্ছে, 15 থেকে 20 দিন পরে এখান থেকে কাঁচা খেজুর যেগুলা আধা পাকা এগুলা উঠানো যাবে, যেগুলাকে আরবিতে রতব বলে। আরবিদের কাছে ওই খেজুরের সবচাইতে পছন্দের, ওরা খেতে ওটা অনেক পছন্দ করে। আমরা বিক্রি করবো না, আমরা আমাদের বসদেরকে দেবো। মাশাআল্লাহ সবগুলা খেজুর গাছে শুধু এখন খেজুর আর খেজুর। তো খেজুর এগুলা আবার রেডি হতে আরও 3 থেকে 4 মাস লেগে যাবে। এখন যাই আছে কি না আছে না, যখন এগুলো একদম পরিপূর্ণ হয়ে যাবে তখন আরও বেশি দেখা যাবে। এখন আর এটা এইভাবে হয়তো মনে করা যায় যে গুছানো কি জন্য, এগুলো আসলে আমরা নিজেরা গুছিয়ে দিচ্ছি। এগুলো সবগুলো উপরে ছিল, উপরে থেকে এটাকে নিচে টেনে এনে তখন হাবিল দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। এই যে হলুদ কালার হাবিল দেখা যাচ্ছে, হাবিল দিয়ে এটার ঢালের সাথে বেঁধে দেওয়া হয়েছে। তো এই জন্য দেখতে কিন্তু অনেক সুন্দর মনে হয়, কেন সবগুলা একই রকমের। আমার ক্যামেরাতে তো আসতেছে না একই রকম, কিন্তু এমনি সবগুলো একই মাপের একই সাইজের চারপাশে মানে এগুলাকে টেনে টেনে বেঁধে দেওয়া হয়েছে। আমাদের গাছে এটাকে হাদ্দার বলে, হাদ্দার করা প্রায় শেষ, এখন বাকি আছে শুধু অপেক্ষা করতেছি। হাদ্দার করার পরে এই যে গাছের শুকনা ডালগুলো আছে না, তখন এই ঢালগুলা কাটা আরম্ভ হবে। ঢাল কেটে শেষ করতে করতে তারপরে শুরু হয়ে যাবে আবার আমাদের মানে রতব উঠানো। তখন রতব উঠে তখন ঢেলে ঢেলে, তখন কাজ বেশি হবে, তখন ঢেলে ঢেলে উঠে বসদেরকে দিয়ে আসা লাগবে। এটা হচ্ছে হেলালি খেজুর, একদম নিচে, একদম নিচে হাত দিয়ে ধরা যাচ্ছে। এগুলা এখন একদম ছোট ছোট, কিন্তু এক একটা এত বড় বড় হয়ে যাবে, আমাদের দেশে কুলের মতো হয়ে যাবে এগুলা। তখন এগুলা খেতে কিন্তু সেরকম। খেজুর তো আসলে ফাঁকা খেজুরের চেয়ে আমি আধা কাঁচা যে খেজুরগুলো না, ওগুলো আমার পছন্দ, ভালো লাগে খেতে।
তো এটা একদম নিচেই গাছ, ছোট একটা গাছ, ছোট একটা গাছ এটাতে। আর আমরা খেজুর যখন পরাগায়নের পরে যখন এই হাদ্দার করা হয়, এটাকে হাদ্দার বলে, হাদ্দার মানে নিচে নামানোকে হাদ্দার বলে। যখন হাদ্দার করি তখন কিন্তু 10 থেকে 12টা রেখে আর সবগুলো কেটে ফেলে দিই, কারণ এটা বড় হওয়ার জন্য স্পেসের দরকার হয়, তখন কেটে ফেলে দেওয়া হয়। এই যে খেজুর, এটা হয়তো ইনশাআল্লাহ আরও 2 মাস পরে আবার দেখাবো, তখন দেখা যাবে একদম পুরো খেজুর গাছ ভরপুর হয়ে আছে। আর বাইরে প্রচুর গরম, এই জন্য আমি আর গরমে থাকা সম্ভব হবে না। ওকে বন্ধুরা, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।